রানী বিলকিসের নাম শুনছেন নি রানি বিলকিসের কাছে চিঠি পাঠাইছে সুলাইমান নবী এই তুমি আসো আমার কাছে আত্মসমর্পণ করো না হয় খবর আস রানী বিলকিস চিন্তা করে সিদ্ধান্ত স্থির করলো আমি একটা পরীক্ষা চালাবো সুলাইমান বাচ্চার কাছে আমি কিছু হাদিয়া পাঠাবো হাদিয়া যদি সে গ্রহণ করে তাহলে বুঝবো উনি দুনিয়াদার আর আমার তেমন কোনো টেনশন নাই বুঝবো ঘুষ দিয়ে আমি ভালো থাকতে পারবো এটা রানী বিলকিসের চিন্তা আর যদি গ্রহণ না করে তাহলে বুঝবো তিনি দুনিয়াদার বাচ্চা না তখন আমি আত্মসমর্পণ করে তার আনুগত্য স্বীকার করে আল্লার উপরে আমি মানলাম 35 নম্বর আয়াতটা দেখেন সূরা নামলের ইন্নী মরুসিলাতুন ইলাইহিম বিহাদিয়াহ রানী বিলকিস বলতেছে আমি সুলাইমান নবীর কাছে তাদের কাছে হাদিয়া পাঠাবো ফনাযিরা আমি দেখব বিমা ইয়ারজিউল মুরসালুন যাদেরকে পাঠাই তারা কি নিয়ে আসে এটা দেখব দূতরা কি নিয়ে ফিরে আসে এটা দেখ সুলাইমান নবীর কাছে হাদিয়া চলে গেছে ফালম্মা জা সুলাইমান হাদিয়া নিয়ে যখন প্রতিনিধিরা সুলাইমান নবীর কাছে গেলেন সুলাইমান নবী বললেন আতুমিদ্দু নানি বিমাল তোমরা আমাকে টাকা পয়সা দিয়ে মাল সম্পদ দিয়ে সাহায্য করতে চাও ফামা আতানি আল্লাহ খায়রুম আতাকুম আল্লাহ আমাকে যা দিয়েছেন তোমাদেরকে যা দিয়েছেন এগুলা থেকে আল্লাহ আমাকে যা দিয়েছেন হাজার গুণ বেশি উত্তম যাও এগুলা ফিরেত নিয়ে যাও এগুলো আমার দরকার নাই দূতরা যখন এই উপডৌকন ফিরত নিয়ে গেছে ঘোষ খাওয়ানো যখন যায় নাই রানী বিলকিস বুঝতে পারছে তিনি সত্যিকার অর্থে বাদশাহ আল্লাহর নবী রানী বিলকিস সুলাইমান নবীর কাছে আসার আগেই আল্লাহ যে এক এই কথার স্বীকৃতি দিয়ে ঘোষণা দিয়ে সুলাইমান নবীর কাছে এসে বলতেছে ও বাদশাহ সুলাইমান আপনার কাছে আসার আগেই আপনার রবের উপর আমি ইমান এনেছি আমি আত্মসমর্পণ করেছি শিখলাম আট নাম্বার ঘোষ গ্রহণ করা যাবে না এটা মুসলিম শাসকের আট নাম্বার বৈশিষ্ট্য মুসলিম শাসকের নয় নাম্বার বৈশিষ্ট্য আমানতদার হওয়া শেষ করে দিচ্ছি দশ নাম্বার শেষ করে দেব নয় নাম্বার আমানতদার হওয়া সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না আল্লাহ আন তু আমানাতি ইলা লিহা নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেন আনতু আব্দুল আমানাতি ইলা আহলিহা তোমরা আমানত যথাযথ জায়গায় পৌঁছায় দিবা এই আদেশ আল্লাহ করেন ওয়াইদা হাকামতুমবাইনান্না সিয়ান তাহ কুমু বিল্লা আদ তোমরা যখন মানুষের মাঝে বিচার করবা ইনসাফের সাথে বিচার করবা ইনল্লাহানি আইম্মায় আই বি আল্লাহ যে ওয়াজ তোমাদেরকে করেছেন তা কতই না উত্তম ওয়াজ সুহান্লাহ তাহলে নয় নম্বর বৈশিষ্ট্য আমানতদার হওয়া বলেন কি হওয়া আমানতদার দশ নম্বর এটা সবাই বলেন বলেন আল্লাহর কোরআন অনুযায়ী আল্লাহর বিধান অনুযায়ী মুসলিম শাসক বিচার করবে কার বিধান অনুযায়ী সুরায় মা ঈদা আর চল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ইন্ন আনজাল্না ইলেইকেল কিতাবা বিল হক আমি আপনার কাছে কিতাব পাঠিয়েছি নাজিল করেছি সত্য সহ সঠিক কিতাব মসদ্দী কল্লিমা বাইনে দেহি মিনাল কিতাব এই কিতাব অন্যান্য কিতাবের সত্যায়নকারী ওয়ামুহাই মিনান আলাই অন্যান্য কিতাবের বিধানগুলো সংরক্ষণকারী ফাহকুম্বাই না হুম বিমা আঞ্জালল্লা সুতরাং আপনি ফায়সলা করেন আপনি বিচার করেন বিমা ওই বিধান অনুযায়ী আঞ্জালাল্ল যা আল্লাহ নাজিল করেছেন সুহান আল্লাহ এবার সুরা মা সর্বশেষ কথা বলে শেষ করে দেই পঞ্চাশ ঊনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আফা হুকমাল জাহিলি ইয়াতি ইয়াবগুন ওয়ামান আহ মিনাল্লাহী হুকমান লিকোমি তারা কি জাহিলি হুকুম কায়েম করতে চায় মনে রাখবেন যারা কোরআনের বিরোধিতা করে হাদিসের বিরোধিতা করে ইসলামী আইনের যারা বিরোধিতা করে তারা এই বিরোধিতা করার মাধ্যমে জাহিলি আইন বাস্তবায়ন করতে চায় তা আল্লাহ বলেন

আল্লাহর চেয়ে উত্তম বিধানদাতা আর কে আছে হুকমা উত্তম বিধানদাতা কে আছে ওই জাতির জন্য যারা বিশ্বাস করে এখন বলেন আলহামদুলিল্লাহ বা ইনশাআল্লাহ আমরা আশাবাদী আমরা বিশ্বাসী জাতি কিনা এখন বিশ্বাসী জাতির কাছে শ্রেষ্ঠ বিধান কার বিধান বিশ্বাসী জাতির কাছে শ্রেষ্ঠ বিধানদাতা কে এখন আমরা কি জাহিলি বিধান চাই না আল্লাহর বিধান মুসলিম শাসকের দশ নম্বর বৈশিষ্ট্য আল্লাহর বিধান অনুযায়ী করবে আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধান কামনা করবে না না এই হলো মুসলিম মুসলিম শাসকের শাসকের বৈশিষ্ট্য কয়টা কয়টা কাজ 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 আর বৈশিষ্ট্য কয়টা বললাম এ পর্যন্তই থাক আল্লাহ আমাদের সকল আচ্ছা একটু পূর্বে রয়ে গেছে খেলাফত কায়েমের শর্ত কয়টা দুইটা ইমান ন্যাকামল পদ্ধতি কয়টা দাওয়াত জেহাদুলে গেছে একটা ঈমান ইমান আর পদ্ধতি হোক দেশে আমরা আল্লাহর দোয়া আল্লাহ আমাদের সকল যে কথাগুলো শুনলাম বললাম বিশেষ করে মুসলিম শাসকের যে গুনাবলী আল্লাহ আমাদের এই দেশে যেন ইসলামী একটা রাষ্ট্র ব্যবস্থা এই দেশটাকে আল্লাহ বানায় যেন আমাদের দেশে এমন শাসক আল্লাহ তৈরি করে দেয় দোয়া করা যাবে তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন